তো ভিউয়ার্স, আমি যদি আমার মেসেজ অ্যাপসটা আছে এটাতে ওপেন করি, এটাতে ওপেন করার পরবর্তীতে এখানে কিন্তু আপনারা দেখতে পাইতেছেন যে মেসেজ দেওয়ার অপশন, এবং এখানে আপনারা আরেকটা নতুন অপশন দেখতে পাইতেছেন যেটা হয়তো বা আপনাদের মেসেজ অপশনে নাও থাকতে পারে। তো এটার নাম আসলে হচ্ছে Gemini। তো এটা হচ্ছে ChatGPT-র মতো কাজ করে। এটা সর্বপ্রথম আপনাদের এখানে অ্যাড নাও থাকতে পারে। তো আপনাদের এখান থেকে আপনাদের জিমেলটা লগ ইন করে নিতে হবে। জিমেলটা লগ ইন করলে আপনারা এখান থেকে এটা দেখতে পারবেন। তো এখানে যদি আমি যে কোনো প্রশ্ন এখানে করি না কেন সাথে সাথে কিন্তু একটা সুন্দর উত্তর দিয়ে দিবে। তো এখানে আমি বললাম যে বাংলাদেশের ইউনিয়ন কয়টি, তো এখানে দেওয়ার সাথে সাথে কিন্তু তারা আমাকে উত্তরটা জানিয়ে দিবে। তো আমি এখানে তাকে সাধারণত মেসেজ যেভাবে পাঠায় সেরকম একটা প্রশ্ন করলাম। এখানে আপনারা অঙ্ক সহ যে কোনো ধরনের প্রশ্ন করলে প্রশ্নের সমাধান পাবেন। এখানে আমি লিখলাম যে বাংলাদেশের ইউনিয়ন কয়টি, এখানে কিন্তু সাথে সাথে এসএমএসটা চলে আসলো যে বাংলাদেশে বর্তমানে ইউনিয়ন সংখ্যা হচ্ছে চার হাজার পাঁচশো আটাত্তরটি। তো এখানে আরও ইউনিয়ন সম্বন্ধে অনেক তথ্য দিয়েছে। এটা আপনাদের মেসেজ অপশনে যদি অ্যাড না থাকে তারপরও আপনারা এই অ্যাপসটা সরাসরি ডাউনলোড করে নিতে পারেন। এটা হচ্ছে যে আপনার প্লে স্টোরে Gemini লিখে সার্চ দিলে কিন্তু অ্যাপসটা পেয়ে যাবেন। তো এখান থেকে যখন অ্যাপসটা ইনস্টল করবেন, অ্যাপসটা ইনস্টল করলে কিন্তু একটু বেশি সার্ভিস পাবেন এবং ওই মেসেজ অপশন থেকে একটু কম সার্ভিস পাবেন। তো এটা ChatGPT-র মতো কাজ করবে। এখানে যে কোনো প্রশ্ন এবং যে কোনো যদি ম্যাথ সমাধান করতে চান তো জাস্ট সেটার ছবি তুলে যদি সেন্ড করে দেন তারপরে কিন্তু এটার অ্যান্সারটা তারা পাঠিয়ে দিবে এবং এটা সম্পূর্ণ ফ্রি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।